এই টোলে আমাদের বাইকের জন্য কোনো পয়সা লাগে না। মনটা চাইছিল যে কলকাতা যাবো কলকাতা যাবো, কিন্তু যাওয়ার হচ্ছে না। ওই জন্য আজকে তো জীবনে প্রথমবার এই রোডটা দিয়ে যাব আমি। চলে এলাম চাঁদনি চক। এবার ভাবছি বিটি রোড ধরে নেবো, জানিস তো, বিটি রোড ধরে নিব বরঞ্চ।
Good morning friends, welcome back to new video. তোমাদের সবাই হচ্ছে ভালো আছে, ভালো থাকবে। তো আজকে অনেকদিন পরে কাজে বেরাবো। আজকে বেরোবো জোম্যাটোতে কাজ করব। কত টাকার কাজ হয় সেটা তোমাদেরকে দেখাবো, আর সাথে কি কি হয় সারা দিন, মানে সারা দিন নয়, এখন ঘড়িতে বাজে 6টা। তো কি কি হয় তোমাদের দেখাবো। তো চলো এরপরে দেখা হবে তোমাদের সঙ্গে মোটো ভ্লগিং সেট আপে।
হ্যাঁ, অনেকদিন পর আজকে ব্লগ করতে বেরোলাম। সবাই জেনে গেছে যে ব্লগ আমি করছি, অনেকদিন হয়ে গেছে। তো আজকে প্ল্যান একটু চেঞ্জ হয়ে গেল। প্ল্যানে কীরকম চেঞ্জ, এখন যাচ্ছি চাঁদনি মার্কেট। ঘড়িতে কটা বাজে? প্রায় 6:15 মতো বাজে। কাজে বেরোবো ভেবেছিলাম, কাজে না বেরিয়ে এখন বেরিয়েছি চাঁদনি মার্কেট। তো যাওয়ার মেন কারণ আমার, ওর কাজ, কিন্তু আমি যাচ্ছি তার কারণ হচ্ছে অনেকদিন কলকাতায় ঘোরা হয়নি। মনটা চাইছিল যে কলকাতা যাবো কলকাতা যাবো, কিন্তু যাওয়ার হচ্ছে না। ওই জন্য আজকে বেরিয়ে যাচ্ছি। আর ওর গাড়ির ব্রেকটা ঢিলা হয়ে আছে, ব্রেকটা ঢিলা করাই আছে। ও গাড়িতে সেরকম চালায় না, ওই জন্য ব্রেকটা ঢিলা করা হয়েছে। আর হ্যাঁ, তোমাদের বললামই না, এটা ওর গাড়ি নিয়ে যাচ্ছি, আমার গাড়ি নয়। আমার গাড়িটা নিলাম না, আমার গাড়িটার ইন্স্যুরেন্স ফেল হয়ে আছে। এবার কোথাও যদি বাই চান্স ধরে নেয় তো একদম এত বড় একদম একটা আছলা পেছনে ঢুকিয়ে দেবে। ওই জন্য ভাবলাম না থাক, ওর গাড়িটাই নিয়ে যাই। একটু প্রবলেম হবে কিন্তু তাও ম্যানেজ করে নেবো এইটুকুনি। আরে এই রাস্তাটা হচ্ছে ডানকুনি, ডানকুনির ব্রিজের মাথায় এখন আছি। ভোরবেলা এই ব্রিজটার ওপরে, এই ব্রিজটা বলো বা ওই ব্রিজটা বলো, দুটো ব্রিজের ওপর যা জাম থাকে না, মানে পা রাখা যায় না একদম, বলতে পারো দক্ষিণেশ্বর অবধি। আমরা তো দক্ষিণেশ্বরের দিকে এখন যাবো না, এখন আমরা কলকাতার দিকে ঢুকে যাবো, মানে হাওড়ার দিকে ঢুকে যাবো সোজা হাইওয়ে ধরেই। ওল্ড দিল্লি রোডকে কেউ আর ওল্ড দিল্লি রোড বলতে পারবে না এখন আর, এখন নিউ দিল্লি রোড বলতে হবে। তো জীবনে প্রথমবার এই রোডটা দিয়ে যাব আমি। এটা হচ্ছে টোল রোড, মানে টোল রোড মানে বাইকের টোল লাগে না, এটা তোমার এটা চলে যাচ্ছে নিবেদিতা, নিবেদিতা না সরি, দ্বিতীয় হুগলি সেতুর দিকে চলে যাচ্ছে, আমার প্রিন্সেপ ঘাটের ওপর দিয়ে যাবে আর কি এই রাস্তাটা। আর ওই দিকটা চলে যাচ্ছে ওল্ড দিল্লি রোড বা H2 এর দিকে। এই প্রথমবার এই রোডটা আমি ধরছি। এরকম ওপরে কি বোর্ড দেওয়া আছে, কোনা এক্সপ্রেস হয়ে 8.5 কিলোমিটার এখান থেকে। তো কোনা ক্রস করে খড়গপুর হয়ে এখান থেকে আবার বাঁদিক মারবো, তাহলে কলকাতার দিকে ঢুকে যাবে রাস্তাটা আবার। তো কলকাতার দিকে ঢুকে গিয়ে মানে প্রিন্সেপ ঘাটের ওপর দিয়ে, ব্রিজটার নামটা ঠিক মনে নেই, বিদ্যাসাগর সেতু যতদূর মনে আছে, বিদ্যাসাগর সেতুর ওপর দিয়ে গিয়ে ওপারে বেশি দূর রাস্তা না, খুব বেশি হলে 5 কিলোমিটার রাস্তা হবে ওপার দিকে। ও মানে বিদ্যাসাগর সেতু পার করার পরে এখান থেকে এবার বাঁ দিক চলে যেতে হবে, বাঁ দিকে ডাইভারশন।
হ্যাঁ, সোজা গেলে দীঘা চলে যাবে ওই রাস্তাটা, আর এই রাস্তা দিয়ে এদিকে বাঁদিক চলে এলে কলকাতার দিকে ঢুকে যাচ্ছে রাস্তাটা। দীঘা বলতে ওই রাস্তাটা সোজা চেন্নাই চলে যাবে, বুঝলি?
হ্যাঁ,
ওই রাস্তাটা সোজা চেন্নাই চলে যাবে, দীঘা নয় শুধু।
এইটা এইটা
ওই রাস্তাটা, এইটা তো কলকাতা ঢুকে যাচ্ছে, ওই রাস্তাটা সোজা চেন্নাই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই রাস্তাটার নাম হচ্ছে কলকাতা চেন্নাই এক্সপ্রেসওয়ে।
যেটা দেখালি।
হ্যাঁ, এটা 12 নম্বর জাতীয় সড়ক। এই দেখো, এই পিলারগুলো আছে তো, পিলারগুলোর জন্য চেনের যে আওয়াজটা না, সাউন্ডটা রিফ্লেক্ট করে নিজেদের কাছেই আসে।
ও,
এবারে ও পেছনে বসে বলছে কিসের আওয়াজ হচ্ছে গাড়িটায়, ও ভয় পেয়ে গেছে। আসলে যারা যারা চালায় না লংয়ে লংয়ে, তারা যেসব জানে না এগুলো। আসলে সাইডে যখন ওইসব পিলার টিলারগুলো হঠাৎ হঠাৎ থাকে আর বাকিটা ফাঁকা, আওয়াজ তো কনস্ট্যান্ট পাচ্ছি না, ওইটুকু জায়গাটা যে রিফ্লেক্ট করে যাই তখনই যেন কেমন একটা মনে হয় যে এই রে আওয়াজ কোথা দিয়ে আসছে, তাই জন্য ও ভয় পেয়ে গেছে। কিন্তু আমি তো জানি ব্যাপারটা, এই কনসেপ্টটা আমার আগে জানা হয়ে গেছে। চলে এলাম নবান্নর বিল্ডিংয়ের সামনে। ওই দেখো নবান্ন, মমতা দি, হ্যাঁ মমতা পিসি হয়ে যাবে না আমার মমতা বেশি টাটা। চলে এলাম টোল রোডে, কিন্তু এই টোলে আমাদের বাইকের জন্য কোনো পয়সা লাগে না, এমার্জেন্সি দিয়ে আমরা বেরিয়ে যাব। আমরা ভাইটাল মানুষ, বড়সড় মানুষ, আমাদের কোনো পয়সা লাগে না, ঠিক আছে, কোনো পয়সা নেই আমাদের, পুরো ফ্রি। চলে এলাম ব্রিজের ওপরে। এবার এখান থেকে সোজা ব্রিজ হচ্ছে প্রায় 2 কিলোমিটার, বোধহয় 2 কিলোমিটার লম্বা ব্রিজ। আর নিচে দিয়ে বয়ে যাচ্ছে গঙ্গা, নিচে দিয়ে বয়ে যাচ্ছে মা গঙ্গা, আর আমার মায়ের নামও গঙ্গা। এখনো পর্যন্ত মানে স্মৃতি ছাড়াইনি। এইবার জাস্ট এইখান থেকে গঙ্গাটা চালু হলো, এইখান থেকে গঙ্গা চালু। এবার ওই যে গঙ্গা দেখা যাচ্ছে, জানি না ক্যামেরায় দেখা যাবে কি দেখা যাবে না, কিন্তু আমি দেখতে পেয়েছি। এখন প্রায় ব্রিজের মধ্যিখান নয়, ব্রিজটা ক্রসই করে গেছি, জাস্ট ব্রিজ ক্রস করলাম। আর এখান থেকে রাস্তা দেখাচ্ছে 5 কিলোমিটার, যেটা আমি এক্সপেক্ট করেছিলাম। দেখতে দেখতে কলকাতার বুকে আজকে প্রথম পা রেখে দিলাম, পাটা রেখে দিলাম। কারণ কেন বললাম, সিগন্যালে এসে তো এখন এখানে ফার্স্ট দাঁড়ালাম, কিন্তু গাড়ি নিয়ে তো চলে এসেছি এতটা রাস্তা, সিগন্যালের বুকে এখন সিগন্যালে এসে এখন পা রাখলাম। তার মানে এই কলকাতার মাঝে আজকে এতদিন পরে এখনই পা রাখলাম। ঘড়িতে বাজে এখন 7:22, আর 2.5 কিলো 3 কিলোমিটার রাস্তা বাকি, 10 মিনিটের রাস্তা। ওখানে গিয়ে গাড়ি কোথায় রাখবো সেটাই তো একটা চিন্তার বিষয়। আমি তো নিজেও জানি না যে গাড়ি কোথায় রাখে।
গাড়িটার তেলটা তেলের সিগন্যাল দিয়ে দিয়েছে।
ও নো প্রবলেম, এখনও অনেক চলবে,
এ ঠিক আছে,
এখনও প্রায় 40 কিলোমিটার গাড়ি চলবে।
এই লাইটগুলো মনে হয় সোলার সিস্টেম না?
হ্যাঁ, সোলার সিস্টেম লাইট আছে। এই রাস্তায় যখনই যাই তখন দারুণ লাগে জায়গাটা। বাঁদিকে ব্রিগেডের মাঠ। চলে এলাম চাঁদনি চক। এবার এইখানে কোথাও একটা গাড়ি রাখার ব্যবস্থা করতে হবে, গাড়িটা পার্কিং করে তারপরও কি না কি কিনবে সব দেখতে হবে। আরে ও দাদা একটুখানি এগিয়ে নাও। হ্যাঁ ডিজে লাইট ভাই, 101 জিনিস দেখা যাচ্ছে, কিন্তু ওখানে গাড়ি না রাখলে কিছু দেখতে পারবো না। গাড়ি রাখার ব্যবস্থা করতে হবে আগে। এবার পার্কিং নিয়ে ঝামেলা, কোথায় রাখবো কোথায় রাখবো খুঁজে বেড়া। তো শেষমেশ পৌঁছালাম, আর এই ক্লাসিক ইলেকট্রনিক্সের সামনে বাইক পার্ক করে দিয়ে এবার দেখি কোথায় ও কী কিনবে, মানে কী কিনবে বলছি যেন,
টাকার মেশিন, ড্রিল মেশিন আর টাকা।
ড্রিল মেশিন আর কাটার মেশিন। দেখি ও কোথায় পায়, কেনাকাটি করুক, আর আমি একটু ঘোরাঘুরি করি।
ভাই আবার চোখ ধাঁধিয়ে যাবে, দেখ তাকিয়ে দেখ একটু লাইটেরগুলো দিকে।
হ্যাঁ,
বাবরে সত্যিই চোখ ধাঁধিয়ে যাবে এত লাইট। ভাই তোর বাড়ির জন্য নিয়ে নে, তোর বউ রাত্রিবেলা যখন ফুলশয্যার রাতে, ফুলশয্যার রাতে জ্বালাবি এগুলো, হেভি লাগবে। হ্যাঁ
ঠিক লাগে না রে।
কোনটা? হ্যাঁ এইটা এটা কিতনা প্রাইস, এটা কিতনা দাম है?
অনলাইনে দাম কম।
তো যা যা কেনাকাটি করার ছিল 3-4টে জিনিস সব কেনাকাটি হয়ে বিল নিয়ে নিতে, কোথাও পকেটে করে কোথাও ঢুকিয়েছিস। তো এবারে কথা হচ্ছে যা যা নেওয়ার ছিল নিয়ে নিয়েছি, কিন্তু আমার দু জায়গায় ঢোকার ছিল, একটা হচ্ছে ওয়েলিংটন মার্কেট আর একটা মেট্রো গলি। মেট্রো গলিতে ক্যামেরার জন্য একটু কথা বলার ছিল, আর সেকেন্ড জিনিস হচ্ছে আমার ওয়েলিংটনে মোবাইলের চার্জার দরকার ছিল। এবার দুটোর মধ্যে একটাও কাজ আমার হয়নি, আবার একদিন আসতে হবে, তখন ওই কাজগুলো হবে। একবার তাও একবার ঘুরে যাব, দেখা যাক যদি পেয়ে যাই। তো ভাই যখন ঢুকলাম কত ভিড় ছিল না, দেখ সব ফাঁকা করে দিই তারপর যাচ্ছি আমরা। ভাই ওয়েলিংটন মার্কেটের ভেতর ঢুকে গেছি, এখানে সব দেখছি স্টিকারের কাজগুলো সব চলছে, কিন্তু আমার দরকার তো বাইকের চার্জার, কিন্তু চার্জার টার্জার আর এখানে পাবো বলে এখন মনে হচ্ছে না। সব দোকান শাটারের ঝাঁপ নামিয়ে দিয়েছে। হ্যাঁ কোন দিক দিয়ে?
এদিক দিয়ে চ।
আর তো ঘোরার নেই, হয়ে গেল তো, এবার বাড়ি যাবো তো।
তেল ভরার তো ওখানেই পেট্রোল পাম্প ছিল মার, তার ওপারেই তো পেট্রোল পাম্প।
কোথায় পেট্রোল পাম্প ছিল? রাস্তার ওপারে?
হ্যাঁ, গাড়ি ঘোড়া
আচ্ছা ঠিক আছে ঘোরাচ্ছি। স্টিকার করলে করে নিতে পারিস গাড়িটায়, স্টিকারে অনেক রেট। আর টপ র্যাকের কী দাম আছে এখানে জানিস? টপ র্যাকের কী দাম আছে? হ্যাঁ আমি দেখেছিলাম একটা ভিডিওতে। সাইলেন্সার লাগাবি? সাইলেন্সার লাগাবি গাড়িতে?
এখানে সব থেকে গার্ডের সাইলেন্সারের দাম কম আছে এই দোকানে।
এই দোকানটাতে সাইলেন্সারের দাম কম।
সাইলেন্সার বল, গার্ড বল, দাম কম আছে।
আচ্ছা, তো তেল তো এই বাবা তেল ভরার চক্করে দেখে এ ভাই কী অবস্থা রে, জং টং পরে। তেল তো ভরে দিলাম। তো এবার এইখান দিয়ে দেখি একটুখানি সোজা একটু এগিয়ে দেখবো, যদি কিছু খোলা টোলা পাই তো ভালো। দেখি যদি খোলা পাই তো দেখবো, যদি না খোলা পাই সোজা বাড়ির দিকেই যেতে হবে। নাহলে একটু এগিয়ে দেখি তো, দাঁড়া তো আমি একটু ঘুরে আসছি, দাঁড়া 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 আমি একটু ঘুরে আসছি। তো ভাই সব দোকান দেখছি বন্ধ, আর এখানে দাঁড়িয়ে থেকে লাভ হবে না। এবার গাড়িতে তেল তো ভরা গেছে, এবার সোজা বাড়ির দিকে যেতে হবে। ভাবছি বিটি রোড ধরে নেবো, জানিস তো, বিটি রোড ধরে নিবো বরঞ্চ।
হ্যাঁ, পিটি রোড ধরবি?
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণেশ্বর এখন ফাঁকা থাকবে।
দক্ষিণেশ্বর হয়ে যাবি?
কী করবি এখন, এখানে খাবি না বাড়ি গিয়ে খাবি?
যা বলবি।
এখান দিয়ে সোজা একদম তোরে আমাদের বালি, কোনো দিকে বাঁকাবাকি সিন নেই।
তাহলে চ,
সব কেনা হলো কিন্তু আমার কাজে বেরোনো আর হলো না আজকে। কাজে বেরোবো ভেবেছিলাম আমি, জোম্যাটোতে বেরোতে চাচ্ছিলাম আমি, জোম্যাটোতে না বেরিয়ে আমি তোর সঙ্গে বেরিয়ে গেছি। খাবি খাবি?
চ ওখানে ঢোকা গাড়িটাতে খাই।
চ তাহলে খাওয়া যাক। এই 100 মিটার খালি গাড়ি চালালাম। তো খাওয়া দাওয়া করে কেনাকাটি করে সব বেরিয়ে গেলাম, কিন্তু একজনের সঙ্গে ওর বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল, বলছে যে কিছুটা লস আমরা করেছি, প্রায় 500 টাকা হয়তো আমরা লস করেছি। মানে আমরা তো দাম সেরকম জানি না যে কী দাম হতে পারে, ওই জন্য একটু আধটু লস তো আমরা করেছি। কিন্তু এটার থেকে দেখো ঠকলে মানুষ শেখে, তো ঠকেছি, ঠকে একটু শিখলাম। যদি না ঠকি তাহলে শিখবো না। ঠকে শিখলাম যে কী দাম হতে পারে, কীরকম রেট আছে মালের, আর এখানে কী দামে মানে কীরকম মানে বাড়িয়ে বলে কতটা, সেটা একটা আন্দাজ পেয়ে গেলাম। নেক্সট টাইম কিছু কিনতে হলে তখন সেইভাবে দাম বলবো, মানে সেইভাবে বার্গেনিংটা করতে হবে। তো এখান দিয়ে এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে রাস্তা এখান থেকে আশা করছি 20-22 কি 25 কিলোমিটার রাস্তা হবে এই সাইড দিয়ে। মানে আমি যাচ্ছি বিটি রোড হয়ে যাব, এটা সোজা বিটি রোড কানেক্ট হচ্ছে, বিটি রোড হয়ে চলে যাব। এই সেই শ্যামবাজারের মোড়, এখানে আমাকে একবার মানে বাইক ধরেছিল, এইখান দিয়ে এরকম ঘুরে গেছিলাম। তো একটা সিভিক দাঁড় করালো, তারপরে আমার তখন র্যাপিডো করতাম, র্যাপিডো প্যাসেঞ্জার একটু এমার্জেন্সি ছিল, ওই জন্য তখন ছেড়ে দিয়েছিল, কিছুই বলেনি। Welcome to second Vivekananda Setu. এই বিবেকানন্দ সেতুতে আমি একবার ভুল করে বাইক নিয়ে উঠে গেছিলাম, আমার একটা বন্ধুর ইন্সপিরেশনে, মানে ভুল আমাকে ঠিক জায়গা বলেছে, রাস্তা বলেছে, প্রত্যেকবার যতবার যাই ততবার এই জায়গাটা মনে পড়ে যায় আমার, এই রাস্তাতে উঠে গেছিলাম, বাইক অ্যালাউ নেই।
কোনটা এটাই?
হ্যাঁ, এই রাস্তাটায় বাইক অ্যালাউ নেই জানিস তো।
আমি এই রোডটায় উঠে পড়েছিলাম।
আমি উঠে পড়েছিলাম, পুরো চলে গিয়ে আবার রিটার্ন এসেছি যখন, তখন আবার পুলিশ ধরেছে। চলে এলাম দেখতে দেখতে উত্তরপাড়াতে। আর এখান থেকে বাড়ি হচ্ছে আমার 10 কিলোমিটার, আর ওকে ছাড়বো আর 1 কিলোমিটার, মানে মোটামুটি ধরে নাও যেতে আসতে, মানে আমাকে আগে ছেড়ে তারপর ও যাবে অবশ্য, মানে 10 কিলোমিটারে বাড়ি ঢুকে যাবো। দেখে এই জায়গাটা মনে হচ্ছে জাম জাম আছে, কিন্তু জাম আসলে নেই, এই জায়গাটা ফাঁকাই থাকে, এই টাইমটা ফাঁকা থাকে। আর তার উপরে শীতকাল, রাস্তায় লোকজন সেরকম থাকে না, ওই জন্য ফাঁকা থাকে।
তো সুতরাং আজকে কোনো কাজ করা হলো না, আজকে শুধুমাত্র চাঁদনি মার্কেটে ঘোরা হলো, আর কোনো কাজ করতে পারলাম না। ভেবেছিলাম জোম্যাটোয় কাজে বেরোবো, কিন্তু বেরোনো হলো না। তো আজকে অনেক দিন পরে একটা ভ্লগ বানালাম। তোমরা ভিডিওটা যদি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাও। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে পাশে থাকো। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে এর আমি কোনো নেক্সট ভিডিওতে। টাটা বাই বাই, ঢাক্কান বান্ধ।